আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে একটা পুরুষের নির্মম বিদায়ের গল্প বলবো। একটা পুরুষের নির্মম বিদায়ের গল্প। তার যে দুনিয়া থেকে বিদায় নিছে সেটা কত মর্মাহত ছিল সে গল্পটা বলতেছি। সবার আগে বলি যে এই ধরনের মানুষগুলা আপনারা সাবধান হন, এই ধরনের পুরুষ মানুষগুলা, মহিলা মানুষগুলা আপনারা সাবধান হন। কেন সাবধান হবেন আমি বলতেছি। আমার সাথে দীর্ঘ 3 বছর 3.5 বছর একটা মহিলার সাথে সম্পর্ক আছে। আমার সাথে অনেক মানুষের সাথে সম্পর্ক আছে। তো এর ভিতরে একজন মানুষকে আমি চিনতাম, তার রিসেন্ট 17 দিন আগে তার হাজবেন্ড মারা গেছে। তো আমি ছোট বাচ্চা আছে এই জন্য আমি আর মরা বাড়িতে যাই নাই। আমার নিজের বাচ্চাটাও অসুস্থ ছিল, আমি যাই নাই। তো ভাবিকে দেখে মনে হয় যে সে আসলে তার হাজবেন্ড যে মারা গেছে সে আসলে একটা আত্মতৃপ্তি পাইছে। মানে একটা মানুষ নতুন জীবন পাইলে যেরকম করে সে আসলে ওরকমটাই করতেছে। তার মুখে হাসি খুশির একটা আবির্ভাব চলে আসছে। তখন আমি ভাবিকে জিজ্ঞাসা করলাম, আসলে ভাবি ঘটনাটা কি? মানে আমরা তার সাথে যে কজনই চলি সবাই একটু একটু খেয়াল করছে, তো এর ভিতরে আমি জিনিসটা একটু বেশি খেয়াল করছি। তখন আমি জিজ্ঞাসা করলাম যে তার হাজবেন্ডের সাথে ওয়াইফের সাথে ঝামেলা আছে এটা আমি টুকটাক জানি, এবং আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে ওই সার্কেলটার ভিতরে সবাই মোটামুটি জানে। তখন উনি বলল যে ভাবি, আমি এই মানুষটার সাথে 24টা বছর সংসার করছি, এ কখনো আমাকে তার বাবার বাড়িতে, লাভ ম্যারেজ, তো বাবার বাড়িতে কখনো আমার যে একটা অধিকার, এই অধিকারটা সে কখনো দেয় নাই। তার বাবার বাড়িতে মানে ভাবির শ্বশুর বাড়িতে যত রকমের ইনভিটেশন হইতো, ঈদ হইতো, বিয়ে শাদী হইতো, ভাই একা একাই ডিল করতো। ওনার যে 4টা বাচ্চা আছে ওই বাচ্চাগুলোরও কখনো নিত না, বা ভাবিরও কখনো পরিচয় দিত না যে এটা আমার ওয়াইফ বা হ্যান ত্যান এটা। তখন বললাম যে ভাবি শুধু এই কারণে? বলতেছে না, শুধু এই কারণে না, আমি যে একটা মানুষ, আমাকে বাসার বুয়া হইতে শুরু করে অফিসার হোক, আত্মীয় স্বজন হোক, যেখানেই হোক না কেন, রাস্তাঘাটে, বাজারে, ডাস্টবিনের সামনে, ময়লা আলের সামনে, সেখানেই আমার অপমান করতো, বাচ্চাদের সামনে পর্যন্ত অপমান করতো। এমন কোনো জায়গা ছিল না এই লোকটা এই মহিলাটারা অপমান করতে ছাড়ে নাই, প্রচুর মারধর করতো। তো তারপর বললাম যে তারপর তো বলতেছে ভাবি আমি কখনো চাই নাই যে আমার শ্বশুরবাড়ির সাথে আমার হাজবেন্ডের সম্পর্ক খারাপ হোক। আমি সবসময় চাইছি যে আমি যে তার ওয়াইফ, এটা আমাকে সে পরিচয় দেখ, আমাকে ওই প্রায়োরিটিটা দেখ যে আমি তার ওয়াইফ। কিন্তু আমার মনে হয় মাঝে মধ্যে যে সে আমারে কিনে এনে রাখছে, আমি তার রক্ষিতার মতো, সে আমার সাথে ওরকম আচরণটাই করছে যতদিন সে বেঁচে ছিল, অলমোস্ট 24টা বছর।
তারপর তার মানে উনি সবসময় দুর্নয়কায় পা দিয়ে চলতো। মানে তার যে বাবার বাড়িতে তার মা, ভাই বোন, বাবার সাথে যে ভালো সম্পর্ক, গুড রিলেশনশিপ, এই রিলেশনশিপটার ভিতরে ভাবিরে কখনোই নিত না। ভাবিরে জাস্ট মানে ভাবি বলতো যে ভাবি আমরা একটা ময়লা আলিরে যতটুকু গুরুত্ব দেই, মানে ময়লা নেওয়া পর্যন্ত তার গুরুত্বটা আমার কাছে যতটুকু, আমাকে এই মানুষটা এই একটা জীবনে তার সারাটা জীবনে একটা ময়লা আলির মতন করে রাখছে, কখনো প্রায়োরিটি দেয় নাই। এখন এই লোকটা মারা যাওয়ার পর ভাবি তার শ্বশুর বাড়িতে গেছে, তার ভাই বোনরা যত তাড়াতাড়ি সম্ভব তাকে মাটি দিয়ে ফেলছে। মানে মাটি দিছে যে তার চোখ দিয়ে রক্ত পড়তেছিল, ব্লাড হচ্ছিল, এখান দিয়ে এখানে ব্লাড পড়তেছিল। তো ভাই বোনেরা খুব তাড়াতাড়ি তাকে মানে দাফন কাফন করায় ফেলছে। করানোর পরে দুপুর আসরের সময় তাকে দাফন করছে। এশার সময় বলতেছে ভাবিরে যে তুমি চলে যাও, তোমার আমার বাড়িতে কি, তুমি আমার বাড়ি থেকে চলে যাও। তখন আমি ভাবিরে বললাম যে ভাবি তাদের কি একটু খারাপ লাগে না আপনার এই 4টা 5টা বাচ্চা দেখে? তো ভাবি বললো যে না, কারণ আমার হাজবেন্ডই আমাকে কখনো তাদের সাথে পরিচয় করে দেয় না। তাদের কাছে আমাকে এতটা ছোট করে রাখতো যে ছোটর কারণে আমি এখন একটা কথা বলবো, ওই কথা বলার জায়গাটা আমার নাই। তারপর ভাবিরে মানে ওই শ্বশুর বাড়ি থেকে বের করে দিল। এশারের নামাজের সময় তার বাচ্চাগুলো নিয়ে সে চলে আসলো। তো 4 দিনের ফাতেহা পর্যন্ত তার মা মানে ভাবির শাশুড়ি ভাবিরে রাখে নাই, ভাই বোনরাও রাখে নাই। কিন্তু যতদিন ভাই মানে বেঁচে ছিল, ভাবির মুখে সবসময় শুনতাম যে ভাই মানে ভাইয়ের জন্য ওরা পড়ান, ভাইয়ের জন্য ওরা যান, মানে ভাইও ভাই বোনের জন্য পড়ান, কিন্তু কখনোই তার নিজের বাচ্চাদের প্রতিও তার অতটুকু মায়া ভালোবাসা আমি দেখে নাই। মানে ভাবি এটা বুঝাতে চাইছে যে নিজের ঔরসজাত সন্তানের জন্য তার পিছনে তার অতটুকু মায়া ভালোবাসা ছিল না যতটুকু তার ভাই বোনের প্রতি মানে মায়া ভালোবাসা ছিল। তারপর আমি বললাম ভাবি এখন তো উনি আমার খুব সুন্দর একটা উদাহরণ দিল যে সে এই জীবনে বেঁচে থাকাকালীন এমন কোনো জিনিস ছিল না যে তার মানে সেটা ভোগ করা বাকি ছিল। তার যখন যা শখ ছিল সব শখই সে মিটাইতো, যখন যা করার ইচ্ছা ছিল তাই করতো। তো আমি বললাম যে ভাবি আপনার 4টা বাচ্চা আছে, আপনি এমন কোনো কিছু করিয়েন না যে এই বাচ্চাগুলো হাহাকার মারা যায়। তো বলতেছে না, আমি বিয়ের সাথে কিছুই করব না, কিন্তু আমি প্রতিদিন ওর কবরের কাছে যায়া ওই ধিক্কারটা দেই যে এই দুনিয়াতে আমার জীবনের যতগুলা দিন তুমি নষ্ট করছো, আল্লাহ যেন তার হিসাবটা তোমার কাছ থেকে নেয়। প্রতিদিন সে রোজ নিয়ম করে তার কবরের কাছে সে যায়, যায়া মানে অভিশাপ বলবো না, শুধু তার বিচার চাইতেছে।
ভাই বিশ্বাস করেন, লিটারালি আমি এটা বলতাম না ঘটনাটা, মানে আমার বুক ফেটে যাচ্ছিল যে একটা মানুষরে, একটা মানুষ তার হাজবেন্ড ওয়াইফরে এমন, মানে এমন টর্চারটা সে করছে বেঁচে থাকতে। এখন ওই মহিলা প্রত্যেকটা দিন ওই কবরের কাছে যায় বলে যে এই দুনিয়াতে আমি তো তোমার বিচার মানে কারো কাছে পাই নাই, এখন তো তুমি নাই, আল্লাহ যেন সঠিক বিচারটা করে, আমি শুধু তোমার বিচারটা চাইতেছি আল্লাহর কাছে। তো আমি বললাম, ভাবি একটা মানুষ মারা গেছে, এরা আপনি মন থেকে মাফ করে দেন, মাফ করে দিলে বিষয়টা সমাধান হয়ে যায়। তো ভাবি বললো যে না ভাবি, ওরে মাফ করলে তো আমি আমার নিজের প্রতি অন্যায় করলাম, আমি যদি আমার হাজবেন্ডের মাফ করে দেই তাহলে আমি আমার নিজের প্রতি অন্যায় করলাম, কারণ এই পৃথিবীতে আমার সন্তানগুলো ছাড়া আমার বাবা মা তো বেঁচে নাই, আমার ভাই বোনরাও নাই, তো এই পৃথিবীতে আমি যতগুলা দিন 24টা বছর সংসার করছি, সে আমার প্রত্যেকটা দিন আমার জাহান্নামের আগুনে পুড়াইছে, আমি একটা দিনও শান্তি পাই নাই, আমার কোনো অধিকার নাই, নিজের সন্তানগুলো ছাড়া আমার কেউ চিনে না, আমার কোনো প্রায়োরিটি নাই, আমাকে এমন ভাবে ইউজ করছে যে আমি একটা ময়লা আলী বাজারের মেয়ের মতো। তো এই পৃথিবীতে আমি অনেক মানুষের কাছে গেছি, chairman, member, commissioner, city corporation, অনেক মানুষের কাছে তার বিচার চাইছি, কিন্তু সে যে মানে পুরুষ মানুষ, তারপর তার ক্ষমতা আছে, রাজনীতি করতো, তো তার ক্ষমতার জোরে আমি কোথাও তার বিচার, ন্যায় বিচার পাই নাই। এখন প্রতিদিন আমি রোজ করে তার কবরের কাছে মোনাজাত ধরতে যাই না, আমি ওইখানে যাই বইলে আসি, এখন যেন আল্লাহ তোমার ন্যায় বিচারটা করে, এই দুনিয়াতে তো আমি তোমার বিচার পাই নাই, ওই দুনিয়াতে যেন আমি তোমার বিচারটা পাই। তো লিটারালি আমার খারাপ লাগছে যে আসলে আমরা কি করি, একটা মানুষ মারা গেলে বলি না যে থাক ভাই মাফ করে দাও, যা হয়েছে হয়েছে মাফ করে দিও, কিন্তু একটা মানুষকে আপনি জীবিত থাকাকালীন মৃত্যুর স্বাদ গ্রহণ করাইলেন, করাই আপনি যদি মনে করেন যে এই পৃথিবীতে সবাই আপনার সাথে অন্যায় করছে, সৃষ্টিকর্তা কেন আপনার নিয়ে গেছে, কেন আপনি মারা গেলেন, কেন আপনার ক্ষতি হয়েছে, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি ভুল করতেছেন। আগে আপনি দেখেন আপনার জন্য কোনো মানুষের ক্ষতি হচ্ছে কিনা, আপনি কারো হক মেরে দিছেন কিনা, আপনি আপনি প্রত্যেকটা মানুষকে তার অধিকারের জায়গাটা ঠিক রাখছেন কিনা। দুনিয়াতে আপনি যতদিন বেঁচে ছিলেন সবাই আপনার বাহবা দিত, কিন্তু এখন আপনি কোথায় যাবেন? ওই মহিলাটা আমি দেখছি, আমি যখনই তার সাথে দেখা হয়, তার সাথে বের হলে সে আমার ওই কবরস্থানে নিয়ে যায়। তো ভাবি এখানে দাঁড়ান, দেখেন আমি বলতেছি আপনি শুনেন, তখন মানে আমার কলিজাটা পর্যন্ত কেঁপে ওঠে। তো সুতরাং এই ধরনের ব্যবহার প্লিজ ভাই কোনো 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 মানুষের সাথে আপনি করিয়েন না।